আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন সংখ্যা পদ্ধতির অঙ্কের সমাধান করি তখন কোনো প্রশ্নে যদি বলা থাকে এই হেক্সাডেসিমেল সংখ্যা 787, এটা হচ্ছে 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটির অক্টাল মান কিভাবে নির্ণয় করতে হবে, তাই না? তো সমাধান করার চেষ্টা করি। এই সংখ্যাটি হেক্সাডেসিমেল 16 ভিত্তিক, এটাকে 8 ভিত্তিক অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে হেক্সাডেসিমেল থেকে সরাসরি অক্টালে রূপান্তর করা যায় না, তাহলে উপায় কি? উপায় একটা আছে, সেটা হচ্ছে বাইনারি। আরেকটা আছে দশমিকের মাধ্যমে করা যায়, কিন্তু বাইনারির মাধ্যমে ম্যাক্সিমাম বইতে সমাধান করেছে। সেজন্য এই হেক্সাডেসিমেল সংখ্যাটিকে প্রথমে বাইনারিতে রূপান্তর করব, তারপর সেই বাইনারি হতে পরবর্তীতে অক্টালে রূপান্তর করব। এখন আমরা যখন হেক্সাডেসিমেল থেকে বাইনারি করি তখন কিন্তু 4 বিট করে বাইনারি মান বসাই, কারণ হেক্সাডেসিমেল 4 বিটের কোড, ইতিপূর্বে বলেছি হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড। সেই জন্য 7 8 7 এটা লিখে নিলাম। এবার এগুলোর সমকক্ষ প্রত্যেকটার সমতুল্য 4 বিট বাইনারি মান লিখব। এখন 4 বিট বাইনারি মান লেখার জন্য আমরা এখানে এই যে রাফ করে নিতে পারি, একটু কোডের হেল্প নিতে পারি একটা, 8421, এই কোড ধরে খুব সহজে 4 বিট বাইনারি মান বের করতে পারি। যেমন এই কোড ধরে আমি যদি 7-এর বাইনারি মান বের করতে চাই তাহলে 7 সংখ্যাটি এখানে নাই, না থাকলে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 7 হবে। এই যে 4 2 1, এই তিনটা যোগ করে 7, তাহলে এই তিনটা 1 আর 8 যোগ করার দরকার নেই, 8-এর পরিবর্তে 0। সেই জন্য এই যে 0 3 1, 0 3 1। এবার 8-এর মান কত হবে? 8 কিন্তু প্রথমে আছে, 8 যেখানে আছে সেখানে 1, বাকি তিনটা 0। 8 যেখানে আছে সেখানে 1, বাকি তিনটা 0। আচ্ছা, এবার 7-এর মান কত হবে? 7-এর মানও সেম হবে, শেষে তিনটা যোগ করে 7, তাই তিনটা 1, আর 8-এর পরিবর্তে 0 হবে, 8 যোগ করার দরকার নেই। এই কোড ধরে আমরা খুব সহজেই এটা বের করতে পারি। তো অনেক শিক্ষার্থীর হঠাৎ করে যদি আমার ক্লাসটি আজকে দেখো তাহলে এই কোড ধরে কিভাবে করতে হয় একটু কঠিন মনে হতে পারে, কারণ আমার আজকের এই ক্লাসটি পর্ব 12তম ক্লাস। তো পূর্বের ক্লাসগুলি যারা দেখেছো তারা কিন্তু এটা পারো, সেজন্য শুধু আজকে হঠাৎ করে দেখলে একটু কঠিন মনে হবে। তারপরেও বলছি, এই কোড ধরে যখন সমাধান করব 7, এই তিনটা লাস্টের তিনটা যোগ করে 7, তাই এই তিনটা 1 হবে, 8 যোগ করার দরকার নেই, 8-এর পরিবর্তে 0। আর এখানে 8 যেহেতু প্রথমে আছে, 8 হলে হয়, অন্যগুলো লাগে না, তো 8 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0, এইভাবে বের করতে হবে। তাহলে আমরা হেক্সাডেসিমেল থেকে বাইনারি করলাম 4 বিট করে মান বসিয়ে।
এবার এই বাইনারি হতে অক্টাল নির্ণয় করব। এখন অক্টাল আবার 3 বিটের কোড। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন 4 বিট হেক্সাডেসিমেল হবে আর কেন 3 বিট অক্টাল হবে? কারণ হচ্ছে হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে 16, তাহলে আমাদের 2-এর উপরে কত পাওয়ার হলে 16 হয়? 2-এর উপরে 4 পাওয়ার হলে 2 to the power 4 সমান 16 হয়। ওই যে পাওয়ার 4, সেজন্য বলা হয় 4 বিট, অর্থাৎ 4 বিট। আবার অক্টাল হচ্ছে 8 ভিত্তিক সংখ্যা, তাহলে 2-এর উপরে কত পাওয়ার হলে 8 হয়? 2 to the power 3, 3 পাওয়ার হলে, 3 পাওয়ার হলে 8 হয়, সেজন্য অক্টাল হচ্ছে 3 বিটের কোড। আচ্ছা, এবার এই বাইনারি হতে যদি অক্টাল নির্ণয় করতে চাই, অক্টাল যেহেতু 3 বিটের কোড, এইগুলোকে তিনটা তিনটা বিটে ভাগ করব, এদিক থেকে এদিকে, যেহেতু পয়েন্টযুক্ত সংখ্যা, ভালো করে লক্ষ্য করি। এই তিনটা বিটে আগে লিখব, তারপর এই তিনটা শূন্য, তারপর এই 110, তারপরে এই 0 1 1। এইখানে অতিরিক্ত সংখ্যা নেওয়ার দরকার হয়নি, কারণ এখানে 12টা বিট ছিল, তিনটা তিনটা করে ভাগ করেছি, চারটা ভাগে ভাগ করেছি। এই তিনটা, এই তিনটা, এই তিনটা এবং শেষের এই তিনটা। এবার এইগুলোর সমকক্ষ আমরা কি লিখব? অক্টাল মান লিখব। অক্টাল যেহেতু 3 বিটের কোড, আমি যদি এদিক থেকে 1, একের দ্বিগুণ 2, দুইয়ের দ্বিগুণ 4 এভাবে লিখতে লিখতে আসি, তো এই তিনটা লিখব, এই যে এই তিনটা, এটা আর হবে না। যখন 4 বিট বলবো তখন 1, একের দ্বিগুণ 2, দুইয়ের দ্বিগুণ 4, চারের দ্বিগুণ 8। আর যখন 3 বিট তখন 1, একের দ্বিগুণ 2, দুইয়ের দ্বিগুণ 4, এই পর্যন্ত। এই মান ধরে আমরা এটার মান বের করতে পারি। যেমন এখানে এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি, শেষের দুইটা 1, শেষের দুইটা 1 মানে কি? এই যে 2 আর 1 যোগ করে 3 হবে, দুইয়ের স্থলে 1, একের স্থলে 1, তাই 2 আর 1 যোগ করে 3 হবে। আবার এখানে প্রথম দুইটা 1, প্রথম দুইটা 1 হলে প্রথম দুইটা যোগ হবে, 4 আর 2 যোগ করে 6। আর এখানে সবগুলোর মান যদি 0 হয় যোগ করে 0 হয়, সবগুলোর মান যদি 0 হয় যোগ করে একটা 0 হয়। সেজন্য বাইনারি তিনটা শূন্য সমান অক্টালে একটা শূন্য, কারণ অক্টালের একটা সংখ্যার সমান বাইনারি তিনটা সংখ্যা। আচ্ছা, এখন তিনটায় যেহেতু 1, তিনটা যোগ হবে, 4-এর স্থলেও 1, 2-এর স্থলেও 1, 1-এর স্থলেও 1, তিনটা যোগ করে 7 হবে। তো এই যে 3607, অর্থাৎ 3607, এটা হচ্ছে উত্তর। এটা উত্তর লিখব 3607, ভিত্তি হিসেবে 8 লিখব, কারণ অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে 8। অর্থাৎ এই 787 হচ্ছে হেক্সাডেসিমেল ভ্যালু সংখ্যা, যার সমতুল্য অক্টাল মান হচ্ছে 3607। এবং এখানে ভিত্তি 8 লিখব, কারণ 8 ভিত্তিক সংখ্যাকে অক্টাল সংখ্যা বলা হয়।
এটা কিন্তু পূর্ণ সংখ্যা, কোনো পয়েন্ট নাই। এখন যদি পয়েন্ট থাকে তাহলে কিভাবে করব সেটা সমাধান করার চেষ্টা করি। পয়েন্ট যদি থাকে তাহলে কিভাবে করব? এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এগুলো তো ক্যালকুলেটরে করা যায়। হ্যাঁ, ক্যালকুলেটরে করা যায়, কিন্তু পয়েন্ট ক্যালকুলেটরে কাজ করে না। মোড চেঞ্জ করলে পয়েন্ট ক্যালকুলেটরে তোলা যায় না, সেজন্য আমরা ম্যানুয়ালি করবো এটা। এই যে পয়েন্টযুক্ত একটা সংখ্যা, পয়েন্টের আগে আছে 8AB, পয়েন্টের পরে আছে C2, তাই না? বড় একটি সংখ্যা। এটার অক্টাল মান খুব ভালো করে নির্ণয় করার চেষ্টা করি এবং সেই আগের মতো আবার এই কোডের হেল্প নিব। প্রথমে 8421 এই মান ধরে এটা 4 বিট বাইনারি মানে রূপান্তর করব। সেই 4 বিট বাইনারি মানকে আবার 3 বিট করে ভাগ করে এটার মাধ্যমে করব। তো প্রথমে লিখি 8AB.C2, এগুলো সব 4 বিট করে বাইনারি মান লিখব। 4 বিট বাইনারি মান লেখার জন্য এই কোডের হেল্প নিব, কিছুক্ষণ আগে যেভাবে বলেছি। 8-এর মান কত হবে? 8 প্রথমেই আছে, তাহলে প্রথমে 1, বাকিগুলো 0। এটা হচ্ছে 8-এর মান। প্রথমে 8-এর পরিবর্তে 8 যেখানে সেখানে 1 হবে, মানে যোগফল 8 হলেই হয়, এগুলোর মান 0 হলেও যোগফল 8 হয়, তাই না? সেজন্য এগুলোর মান 0। এর মান কত হবে? এর দশমিক মান হচ্ছে 10। তাহলে দেখতে হবে এখানে কোনটা কোনটা যোগ করে 10, 8 আর 2 যোগ করে 10। তা 8 যেখানে আছে সেখানে 1, 2 যেখানে আছে সেখানে 1, বাকি দুটো 0। তাহলে 1 0 1 0 হবে এইটা। বি এর মান কত হবে? বি এর মানে 11। 11, এই যে 8 2 আর 1 যোগ করে 11, 4 যোগ করার দরকার নেই, 4-এর পরিবর্তে 0, তাহলে হবে 1 0 1 1। এটা হচ্ছে 11-র মান, পয়েন্ট যেখানে ছিল সেখানে রাখলাম। সি এর মান কত হবে? সি এর দশমিক মান কিন্তু 12, তাহলে প্রথম দুটো যোগ করে 12, 8 আর 4, সেজন্য প্রথম দুটো 1, শেষের দুটো 0, 1100। 2 তো এখানে আছে, 2 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0। এই যে 2 যেখানে ছিল ওইখানে 1, বাকিগুলো 0। এটা হচ্ছে বাইনারি মান, 4 বিট করে পেয়েছি। এবার এগুলোর সমকক্ষ আমরা কি করব? অক্টালে রূপান্তর করব। এই বাইনারি হতে অক্টালে রূপান্তর করব কিভাবে? এখন অক্টাল, ওই যে প্রথমেই বলেছি অক্টাল 3 বিটের কোড আর হেক্সাডেসিমেল 4 বিটের কোড, সেজন্য 4 বিট করে মান বসিয়ে 3 বিট করে ভাগ করব। এবার ভাগটা কিভাবে করব? কিছুক্ষণ আগে যখন ভাগ করেছি তখন কিন্তু এই দিক থেকে ভাগ করতে করতে এসেছি, কারণ সেখানে কোনো পয়েন্ট ছিল না। বাট এখানে পয়েন্ট আছে, রেডিক্স পয়েন্ট, এটাকে রেডিক্স পয়েন্ট বলে। এই পয়েন্টের বাম দিকে ভাগ করব, ওদিকেও ভাগ করব।
ভাগ করার সময় এই পয়েন্ট যেখানে আছে আগে রেখে দিলাম, পয়েন্টের এদিকে ভাগ করতে করতে আসবো, ওদিকে ভাগ করতে করতে আসবো, দুই দিকে চলে যাবে। খুব ভালো করে বোঝার চেষ্টা করি, শিক্ষার্থীরা অনেক সময় এটা ভুল করে। এই যে 0 1 1 এটা আগে লিখলাম এইটুকু, তারপর এইটুকু লিখবো 101, তারপর এইটুকু 0 1 0, তারপর এই 100। অর্থাৎ পয়েন্টের আগে 12টা সংখ্যা ছিল, তাই 4টা ভাগে ভাগ করেছি, তিনটা তিনটা করে। এই তিনটা লিখেছি, এই তিনটা লিখেছি, এই তিনটা লিখেছি, এই তিনটা লিখেছি। এবার ওদিকে যাব, এখান থেকে এদিকে 1 1 0, এই তিনটা আগে লিখলাম, তারপরে 0 0 0, এই তিনটা 0, তারপরে 1 0। এখন 1 0-তে তো 2 বিট হয়, 3 বিট হয় না, তাহলে আর একটা শূন্য নিতে হবে। শূন্যটা নিতে হবে ওদিকে, এদিকে নিতে হবে শূন্য, এই সাইডে, কারণ পয়েন্টের পরে এদিকে শূন্য নেওয়া যায় আর পয়েন্টের আগে এদিকে শূন্য নেওয়া যায়। এইবার মান বসাবো। অক্টাল মান লেখার জন্য এই কোডের হেল্প নিতে পারি। আচ্ছা, এই কোডের যদি হেল্প নিই, এটা যদি এটার সাথে মিলাই, 1 প্রথমে আছে, প্রথমে 1 আছে 4-এর স্থলে, তো 4 এখানে লিখব। তারপরে 1 মাঝে আছে, 2 যেখানে সেখানে 1, তো 2 এখানে লিখব। এটা যদি এটার সাথে মিলাই তাহলে কিন্তু দুই প্রান্তে 1, দুই প্রান্তে 1 মানে কি, এই দুই প্রান্তের দুইটা যোগ করে 5 লিখব। এখানে আবার শেষের দুইটা 1, শেষের দুইটা 1 মানে কি, শেষের দুইটা যোগ করে 3 লিখব। পয়েন্ট যেখানে আছে সেখানে রাখবো। এবার প্রথম দুইটা 1, তার মানে কি প্রথম দুইটা যোগ হবে 6, সবগুলো শূন্য, তো তিনটা শূন্যর অক্টালে একটা শূন্য, সবগুলোর মান যদি শূন্য হয় যোগ করে শূন্য হয়। এটা এটার সাথে মিলে প্রথমে 1 মানে কি 4 যেখানে সেখানে 1, তাই 4 লিখবো। টোটাল একটা লম্বা সংখ্যা, তাই না? 4253.604, তো একসাথে লিখবো 424253.604, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 8 লিখবো, কারণ অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে 8। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তাহলে আমরা হেক্সাডেসিমেল থেকে অক্টাল করার জন্য প্রথমে 4 বিট করে মান বসাবো, পরে 3 বিট করে ভাগ করব। তো আমার এই অঙ্কটা যদি তোমরা বুঝে থাকো, আমি একটি বাড়ির কাজ দিচ্ছি তোমাদের। এই যে 9AD.2C, এটা হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা, এটার অক্টাল মান কত হবে, উত্তর কত হবে কমেন্টসে জানালে খুশি হব। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।